আটাত্তর অষ্টআশি, দশ হাজার ডিফারেন্স। এখান থেকে তেইশ চব্বিশ আবার অষ্টআশি আটানব্বই, দশ হাজার ডিফারেন্স হয়ে গেছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা মডেল অনুযায়ী ডিস্টেন্স।
মডেল এবং দাম কন্ডিশন অনুযায়ী দামের ডিফারেন্স করা হয়। চব্বিশের মডেলের গ্রাফিক্স এক্সব্লেড, যারা কিনা নতুন চায়, দেড় মাস বয়সী এস এফ চব্বিশ, জিএসএক্স আর চব্বিশ, তারপরে দেখেন ডিলাক্স চব্বিশ, তারপরে এই যে জোড়া কালো মানিক হলুদ পাখি চব্বিশ চব্বিশ, এটা তেইশ, এটা চব্বিশ, এটা চব্বিশ, এই যে চব্বিশ এফআইএবিএস চব্বিশ টু ফিফটি, তারপরে আছে তেইশ তেইশ তেইশ, ম্যাক্সিমাম তেইশ আর চব্বিশের গাড়ি।
এক্স ব্লেড চব্বিশ। আচ্ছা, এফআইবিএস।
এছাড়াও কিন্তু আরও দুইটা শোরুম আছে।
আচ্ছা
আমরা শুরুতেই আমাদের ঠিকানাটা বলে দিই, মিরপুর মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে দুইশো এগারো নম্বর প্লট, bike point. আর আমাদের কন্ডিশন হলো নতুন কন্ডিশনের গাড়ি, তেইশ চব্বিশের ম্যাক্সিমাম। অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টি থাকে এইট্টি পার্সেন্ট গাড়িতে, যেটা না থাকে ওইটার দায়িত্ব আমরা নেই। ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, ছয় হাজার কিলো পর্যন্ত দুইটা সার্ভিস ফ্রি দিয়ে থাকি। এই হচ্ছে আমাদের কন্ডিশন। শুরু করা যায় ভাই, কোন দিক থেকে শুরু করব?
আচ্ছা, ওই পাশ থেকে শুরু করি।
ওই দিক থেকে শুরু করি, এদিক থেকে তো শুরু করলামই। আমরা আজকে এই মাথা থেকে জিএসএক্স আর থেকেই শুরু করি, নাহলে এটা দিয়ে শুরু করি, এক্স ব্লেড দিয়ে।
হ্যাঁ, এক্স ব্লেড
নতুন গ্রাফিক্সের এক্স ব্লেড দুই হাজার চব্বিশের দেড় মাস থেকে দুই মাস চলা, অনলি ষোলোশো বা সতেরোশো কিলো, ষোলোশো উনসত্তর কিলোমিটার চলা ভাই, একেবারে নতুন কন্ডিশনের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। দিয়ে দিচ্ছি এক লক্ষ অষ্টআশি হাজার টাকায়।
এক লাখ অষ্টআশি
এক লাখ অষ্টআশিতে নতুন গ্রাফিক্সের A B S X X Blade single disc, হ্যাঁ single disc.
X blade single disc. আচ্ছা, Gixxer F I A B S
Gixxer F I A B S naked version, এটা হচ্ছে ভার্সন ফোর, যেটা এক হাজার এম এল ইঞ্জিন, দুই হাজার তেইশের দশ মাসের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, দিয়ে দিচ্ছি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ।
তারপরে এদিকে আসেন
আচ্ছা,
জিএসএক্স আর, একেবারে fresh condition, double disc A B S F I, চব্বিশের ছয় মাসের গাড়ি, দুই মাস ব্যবহার করা গাড়ি, অনলি উনিশশো কিলোমিটার, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, মানে সার্ভিস বুক আছে।
জিএসএক্স
এটা দিচ্ছি আমরা কোম্পানি থেকে যে রেট তার থেকে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্টে, চার লক্ষ সাতষট্টি হাজার টাকার গাড়ি দিচ্ছি চার লক্ষ সতেরো হাজারে,
পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, চার লাখ সতেরো, শুধু দুই মাস ইউজ করা হয়েছে।
দুই মাস ইউজ করা হয়, ছয় দিন কম, চব্বিশ সালের এস এফ ভার্সন ফোর কমলা সুন্দরী এফআই এবিএস, এটা দিয়ে দিচ্ছি আমরা অনলি তিন লক্ষ পনেরো হাজারে, তিন লাখ পনেরো।
এসএফ তিন লাখ পনেরো। আচ্ছা,
তারপরে দেড় মাস বয়সের special edition S F double disc A B S F I version four, tyre condition এবং ডিস্ক এবং স্টিকারের কিন্তু পলিটাও ওঠে নাই ভাই, একদম নতুন কন্ডিশনে যে থাকে আপনার নতুন ইনটেক পলি লাগানো ওইটাই অবস্থায় আছে। র্যানকন লোগোটা দেখায় দেন, যারা কিনা নতুন কিনতে চান তাদের দৃষ্টি আকর্ষণ করি, কারণ এটা পুরানের সাথে দামে যাবে না, নতুনের কাছাকাছি দাম। সাড়ে তিন লাখ টাকার গাড়ি দিয়ে দিচ্ছি তিন লক্ষ বিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকা কম পাচ্ছেন নতুন গাড়িতে।
তিরিশ হাজার কম,
অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এবং গাড়ির বয়স দেড় মাস, দেখে নেবেন।
মানে পলিটা সহ আছে, বাসায় নিয়ে খুলবেন।
জি, পলিটা সহ আছে।
নেক্সট
তারপরে আছে ভাই black neon version four F I A B S, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটাও ভার্সন ফোরের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, কোম্পানিগত ওয়ারেন্টি আছে, পাঁচ হাজার প্লাস চলা, দিচ্ছি তিন লক্ষ পাঁচ হাজার টাকায়, তিন লাখ পাঁচ।
তিন লাখ পাঁচ। আচ্ছা,
তারপরে দিচ্ছি সাড়ে ছয় হাজার কিলোমিটার চলা এফআইএবিএস ভার্সন ফোর, এইটা দিচ্ছি আমরা অনলি দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, দুই লাখ পঁচানব্বই।
দুই লাখ পঁচানব্বই
ভাই একই গাড়ি কাছাকাছি দশ হাজার টাকা ডিফারেন্স, মডেলও এক, জাস্ট কন্ডিশনে চলা বেশির কারণেই কম বেশির কারণে কিন্তু দশ হাজার টাকা ডিফারেন্স, এক জায়গায় দাঁড়ানো গাড়ি।
ডিস্টেন্স,
তারপরে ম্যাট এডিশন দুই হাজার তেইশের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, এটা দিয়ে দিচ্ছি তিন লক্ষ আট হাজার টাকায়, তিন লাখ আট, তিন লক্ষ ষাট হাজার টাকার গাড়ি, বাউন্ন হাজার টাকা কম পাচ্ছেন ভাই নতুনের চেতে।
তিন লাখ আট নতুন থেকে, আর কি চাই?
তারপরে ফেজার পাচ্ছেন দুই হাজার বাইশের দশ মাসের গাড়ি, অনলি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, দুই লাখ পঁয়তাল্লিশ।
ফেজার দুই লাখ পঁয়তাল্লিশ,
জিক্সার ডাবল ডিক্স এবিএস এফআই, একেবারে ফ্রেশ কন্ডিশন, ভার্সন ফোর, এটা দিয়ে দিচ্ছি দুই লক্ষ ছিচল্লিশ হাজার টাকায়।
দুই লাখ ছেচল্লিশ।
এটা কিন্তু দুই লক্ষ উনআশি হাজার নয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কম দুই লাখ আশি হাজার টাকার গাড়ি পাচ্ছেন দুই লাখ ছিচল্লিশে।
আচ্ছা,
এফআই ডিক্স দুই হাজার তেইশের মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন, টায়ার মার্কও এখনও আছে, এটা দিয়ে দিচ্ছি আমরা দুই লক্ষ বত্রিশ হাজার টাকায়, দুই লাখ বত্রিশ।
দুই লাখ বত্রিশ,
এফআই এবিএস জোড়া যেটা নেন, লালটা বা ব্লুটা যেটা নেন দুই লক্ষ বিশ হাজার, বাইশের মডেল, এগুলো ভার্সন থ্রি, দুই লাখ বিশ, দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। আচ্ছা,
তারপরে আছে ম্যাট এডিশন জিক্সার নেকেড ইয়া মনোটন, একেবারে ফ্রেশ কন্ডিশন, যেটা কিনা ক্লাসিক প্লাস বলে, এটা দিচ্ছি আমরা এক লক্ষ তিরাশি হাজার টাকায় তেইশের মডেল।
এক লক্ষ তিরাশি।
জি।
আচ্ছা,
তারপরে দিচ্ছি ব্ল্যাক কালার মনোটন দুই হাজার তেইশ মডেল, পাঁচ হাজার চলা, এখনও টায়ার মার্ক আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, এক লক্ষ বিরাশি হাজার টাকা, এক লক্ষ বিরাশি।
এক লক্ষ বিরাশি হাজার। আচ্ছা
জোড়া মানিক হলুদ কালার, হলুদ পাখি, যেটা নেন চব্বিশের গাড়ি, দেড় মাস থেকে দুই মাস বয়স, অফিসিয়াল ওয়ারেন্টি দুইটার সাথেই পাবেন, দুইটার সাথে অফিসিয়াল ওয়ারেন্টি আছে, যেটা নেন এক লক্ষ নব্বই হাজার, এক লক্ষ নব্বই, এক লক্ষ নব্বই।
আচ্ছা,
এটা কিন্তু মার্কেট ভ্যালু দুই লক্ষ নয় হাজার নয়শো পঞ্চাশ, মানে দুই লাখ দশ হাজার টাকার গাড়ি পাচ্ছেন বিশ হাজার টাকা মার্কেটের থেকে কমে, নগদ ডিসকাউন্টে, একেবারে ফ্রেশ কন্ডিশন।
তার মানে কত দাঁড়ালো? নব্বই নব্বই
বিরাশি তিরাশি,
নব্বই নব্বই বিরাশি তিরাশি।
আরও কিন্তু আছে সিঙ্গেল ডিস্ক আরও আছে, আমরা অন্য শোরুমে দেখাবো।
আচ্ছা,
তারপরে আছে তেইশের মডেল ভার্সন টু, একেবারে ফ্রেশ কন্ডিশন, তিন হাজার সামথিং চলা, এটা দিয়ে দিচ্ছি দুই লক্ষ সতেরো হাজার টাকায়, দুই লাখ সতেরো হাজার।
দুই লাখ সতেরো হাজার। আচ্ছা,
এটা তেইশের মডেল, চব্বিশের কিনা, একেবারে ফ্রেশ কন্ডিশন, টায়ার মার্ক যায় নাই, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এটা দিচ্ছি আমরা দুই লক্ষ আঠারো হাজার টাকায়, দুই লাখ আঠারো হাজার টাকায়।
দুই লাখ আঠারো। আচ্ছা,
তারপরে পাচ্ছেন আপনার এটা অলরেডি বিক্রি হওয়া গাড়ি, সোল্ড আউট।
সোল্ড ডিলাক্স
ডিলাক্স পাচ্ছেন চব্বিশের জুনে কিনা, বিএস সিক্স ডিলাক্স, অনলি সাতাইশশো কিলোমিটার চলা, এটা দিয়ে দিচ্ছি দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকায়, দুই লাখ আটচল্লিশ।
দুই লাখ আটচল্লিশ। আচ্ছা,
তারপরে দিচ্ছি ডিলাক্স দুই হাজার তেইশের মডেল ব্ল্যাক কালার, এটা দিচ্ছি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, দুই লক্ষ পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ। প্রত্যেকের জন্য কিন্তু আসলে কিছুটা কনসিডার করা হবে, শুধু হচ্ছে সম্মানই করা হবে।
কিছুটা সম্মানই থাকবে, জাস্ট আসলে দামাদামি আমরা করি না, সম্মান করার একটা জায়গা রাখি।
আয়সা অবশ্যই ভিডিওর কথা বলবেন।
জি।
আচ্ছা,
তারপরে দিচ্ছি আপনাকে four B double disc A B S F I, যারা কিনা এফআই ফোর বি খুঁজছেন, একদম নতুন কন্ডিশনের গাড়ি পাচ্ছেন, চব্বিশের গাড়ি, এটা দিয়ে দিচ্ছি আমরা অনলি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, দুই লাখ পঁয়তাল্লিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা,
তারপরে দিচ্ছি এন ওয়ান সিক্সটি দুই হাজার তেইশের মডেল, এটা দিচ্ছি আমরা দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়, দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ। আচ্ছা,
তারপরে এন টু ফিফটি দুই হাজার চব্বিশের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, পাঁচ হাজার কিলোমিটার চলা, তিন লক্ষ সাত হাজার টাকায়, তিন লাখ সাতে এন টু ফিফটি।
তিন লাখ সাত। আচ্ছা,
তারপরে এন ওয়ান সিক্সটি তেইশের মডেল, ছয় হাজারের মতো চলা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, দুইটা চাবি আছে, এটা পেয়ে যাচ্ছেন দুই লক্ষ সাতাইশ হাজার টাকায়, দুই লাখ সাতাইশ।
দুই লাখ সাতাইশ। পালসার
তারপরে পালসার ডাবল ডিস্ক এবিএস, এখনো টায়ার মার্ক এটারও যায় নাই, পিছনেরটা দেখান, একেবারে টায়ার মার্ক আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, চার হাজারের মতো চলা, দিচ্ছি এক লক্ষ অষ্টআশি হাজারে, এক লাখ অষ্টআশি।
এক লাখ অষ্টআশি,
তারপরে পালসার দিচ্ছি পাঁচ হাজার কিলোমিটার চলা, এটাও তেইশের মডেল, ডাবল ডিস্ক এবিএস, এটা দিচ্ছি আমরা অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি হাজার। আচ্ছা,
তারপরে দিচ্ছি double disc A B S X blade দুই হাজার তেইশের মডেল, বর্তমান মার্কেট ভ্যালু দুই লাখ সাতাইশ হাজার, আমরা দিচ্ছি এক লক্ষ নব্বই হাজারে, এক লাখ নব্বইতে double disc A B S X blade.
এক লাখ নব্বই। আচ্ছা,
তারপরে ডাবল ডিস্ক এবিএস পালসার চব্বিশের অনলি একুশশো কিলোমিটার চলা, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, এইটা দিচ্ছি আমরা দুই লক্ষ টাকায়, দুই লাখ টাকায়।
দুই লাখ টাকা।
রুট পাখি তেইশের মডেল কিন্তু আরও একটা চলে আসছে, একেবারে নতুন কন্ডিশনের গাড়ি, এখনো ভাই ওয়াশ করা হয়নি, আজকেই আসছে, এটা কিন্তু বালু, এখনো ওয়াশ করা হয়নি গাড়ি, একেবারে নতুন কন্ডিশনের, দিচ্ছি এক লক্ষ তেত্রিশ হাজার টাকা, এক লক্ষ তেত্রিশে রাইডার দুই হাজার তেইশ মডেল, তেইশের গেট পাস, বাইশের না।
এক লক্ষ তেত্রিশ, তেইশের মডেল। আচ্ছা,
তারপরে পেয়ে যাচ্ছেন তেইশের মডেল ব্ল্যাক কালার, একেবারে ফ্রেশ কন্ডিশন, চার হাজার প্লাস চলা, এটাও দিচ্ছি এক লক্ষ তেত্রিশ হাজারে, এক লক্ষ তেত্রিশ।
এক লক্ষ তেত্রিশ হাজার। আচ্ছা,
তারপরে পেয়ে যাচ্ছেন রাইডার দুই হাজার বাইশের মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা দিচ্ছি আমরা এক লক্ষ পঁচিশ হাজারে।
এক লাখ পঁচিশ।
মডেল ভেদে আট হাজার দশ হাজার টাকা ডিফারেন্স হয়। স্ট্রাইকার দুই হাজার তেইশের ক্রয় করা, মডেল ইয়ার বাইশ, পাচ্ছেন সাতানব্বই হাজারে, তেইশের গাড়ি, জি তেইশের গাড়ি।
স্ট্রাইকার সাতানব্বই হাজার। আচ্ছা, মেট্রো প্লাস
মেট্রো প্লাস এটা বাই ডাবল এলইডি যেটা নতুন, ডিস্ক প্লাস সিবিএস, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা দিচ্ছি আমরা এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। আচ্ছা, ইগনিটর
তারপরে আছে আপনার ইগনিটর টেকনো দুই হাজার তেইশের গাড়ি, ব্ল্যাক কালার, দিচ্ছি এক লক্ষ টাকায়, এক লাখ টাকায়।
এক লাখ টাকা। আচ্ছা,
তারপরে ফ্যাশন প্রো এক্সটেক, যেটা কিনা এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা মার্কেটে, আমরা দিচ্ছি চব্বিশের গাড়ি এক লক্ষ সাত হাজার টাকায়, এক লাখ সাত।
এক লাখ সাত,
তারপরে তেইশের গাড়ি দিচ্ছি অনলি আটানব্বই হাজারে, অনলি আটানব্বই হাজারে।
অনলি আটানব্বই হাজার,
সুজুকির হায়াতি আছে ভাই একটা, তেইশের মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন, ছয় হাজার কিলোমিটার চলা সামথিং, এটা দিচ্ছি আমরা পঁচাশি হাজার টাকায়, অনলি পঁচাশি।
অনলি পঁচাশি। জিক্সার
সুজুকির জিক্সার এফআই ডিক্স, এটা কিনা দুই হাজার তেইশের মডেল, ভার্সন ফোর, এক হাজার এমএল ইঞ্জিন, দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়, দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ,
এফআই ডিক্স আপনার ব্ল্যাক নিয়ন তেইশের মডেল, এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, দিচ্ছি দুই লক্ষ তেত্রিশ হাজার টাকায়, দুই লাখ তেত্রিশ।
দুই লাখ তেত্রিশ। হর্নেট
হর্নেট ডাবল ডিক্স সিবিএস দুই হাজার তেইশের মডেল, ফ্রেশ কন্ডিশনের গাড়ি পেয়ে যাচ্ছেন এক লক্ষ আটাত্তর হাজার টাকায়, এক লাখ আটাত্তর।
এক লাখ আটাত্তর, টু বি।
টু ভি দুইটা আছে ভাই, ব্লু কালার একটা পাচ্ছেন, ব্ল্যাক কালার একটা পাচ্ছেন, দুইটা আছে একই কন্ডিশনের, একটা সাড়ে পাঁচ হাজার, একটা পাঁচ হাজার দুইশো চলা, দুইটারই অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। তেইশের মডেল, তেইশের শেষে কিনা, মানে চব্বিশের গ্রাফিক্স, চব্বিশের জন্যই নামছে গাড়ি, এক মাস আগে নামানো, তেইশের দশ এগারো মাসে নামানো দুইটা গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ যেইটা নেন এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট।
আচ্ছা, এবিএস
তারপরে তেইশের এক্স কানেক্ট এবিএস দুই হাজার তেইশ মডেলের, এটা দিচ্ছি এক লক্ষ তিরাশি হাজার টাকায়, এক লক্ষ তিরাশি।
এক লক্ষ তিরাশি। আচ্ছা, থ্রিলার একদম আপডেট,
থ্রিলার ভি ফোর যেটা একেবারে ফ্রেশ, চব্বিশের গাড়ি, তিন মাস বয়স, তিন হাজার সামথিং চলা, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এটা দিয়ে দিচ্ছি আমরা দুই লক্ষ বিশ হাজার টাকায়, দুই লাখ বিশ।
দুই লাখ বিশ।
এটা কিন্তু নতুন গ্রাফিক্স, নতুন মডেলেরটা ভাই, অনেকে ভুল করবে আগেরটা মনে করে, এটা কিন্তু আগেরটা না।
আচ্ছা
চলে আসলাম প্রথম শোরুমে। ভাই শোরুম পুরান হইতে পারে, গাড়ি কিন্তু পুরান রাখি নাই।
আচ্ছা
চব্বিশের মডেল এক্স কানেক্ট, চব্বিশের মডেল এফজেড ভার্সন টু, চব্বিশের মডেল মনোটন, তারপরে তেইশের মডেল চব্বিশে কিনা ইগনিটর। এখান থেকেই শুরু করি, আসেন।
আচ্ছা, ইগনিটর তেইশের মডেল
তেইশের মডেল চব্বিশে কিনা, একেবারে ফ্রেশ কন্ডিশন, দিচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকায়, ব্ল্যাক কালার, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। আচ্ছা,
তারপরে পাচ্ছেন চব্বিশের মডেল মনোটন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, একেবারে নতুন কন্ডিশন, দুই তিন মাস চলা, এটা দিচ্ছি আপনার এক লক্ষ অষ্টআশি হাজারে, এক লাখ অষ্টআশি হাজারে।
এক লাখ অষ্টআশি।
নেকেড ভার্সন দিচ্ছি আপনার গিয়া কার্বোরেটর ভার্সন যেটা দুই হাজার একুশ মডেল, বিশ না কিন্তু ভাই একুশ, এটা দিচ্ছি এক লক্ষ নব্বই হাজারে, মানে মনোটনের দামে পাচ্ছেন নেকেড ভার্সন।
আচ্ছা, নেগেট ভার্সন
তারপরে ডিলাক্স, ডিলাক্স দিচ্ছি আজকে তেইশের মডেল দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, দুই লক্ষ পঁয়তাল্লিশে ডিলাক্স।
দুই লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা,
এফজেড ভার্সন টু দুই হাজার চব্বিশের গাড়ি, চব্বিশের মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, অনলি দেড় মাস ইউজ হওয়া গাড়ি, অফিসিয়াল বুক বুঝে নেবেন, দুইটা মানে চাবি বুঝে নেবেন এবং কোম্পানিগত সব কিছু পাবেন একদম। অনলি পনেরোশো কিলোমিটার চলা, মানে এক হাজার প্লাস চলা, দিচ্ছি দুই লাখ পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায় জি।
দুই লাখ পঁচিশ হাজার। আচ্ছা,
তারপরে চব্বিশের মডেল এক্স কানেক্ট এবিএস দিচ্ছি অনলি এক লক্ষ আটানব্বই হাজার টাকায়।
চব্বিশের মডেল এক্স কানেক্ট এবিএস,
জি, নতুন নতুন যেটা আপনার গ্রাফিক্স ওইটার। আর তেইশের মডেল নতুন গ্রাফিক্সের যেটা, এটা দিচ্ছি আমরা এক লক্ষ অষ্টআশি হাজার, দশ হাজার টাকা একই গাড়িতে ডিফারেন্স।
দশ হাজার ডিস্টেন্স।
আরও দেখাচ্ছি তেইশের মডেল গ্রাফিক্স ছাড়া যেটা, এটাও X connect A B S, double disc X connect A B S, এটা দিচ্ছি আমরা এক লক্ষ আটাত্তরে।
আচ্ছা, এক লাখ আটাত্তর,
তাইলে কি দাঁড়ালো, মডেল ভেদে গাড়ি একই কালার হইলেও একই মডেল হইলেও আটাত্তর অষ্টআশি, দশ হাজার ডিফারেন্স।
মানে আটাত্তর।
এখান থেকে তেইশ চব্বিশে আবার অষ্টআশি আটানব্বই, দশ হাজার ডিফারেন্স হয়ে গেছে কিন্তু
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা মডেল অনুযায়ী ডিস্টেন্স।
মডেল এবং দাম কন্ডিশন অনুযায়ী দামের ডিফারেন্স করা হয়। তারপরে দেখাই ভাই সাদা পরি, যেটা কিনা মানুষ পরি হিসাবেই চিনে, সাদা ধবধবে পালসার সিঙ্গেল ডিস্ক।
এই যে পালসার
অনেকেই আশায় ছিলেন, আগের গাড়িটি বিক্রি হয়ে গেছে, নতুন একটা উঠছে। আগে ডাবল ডিস্ক ছিল, এটা সিঙ্গেল ডিস্ক, তেইশের মডেল, আগেটা ছিল বাইশের।
সিঙ্গেল ডিস্ক। আচ্ছা,
এটা দিয়ে দিচ্ছি আমরা অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, এক লাখ পঞ্চান্নতে তেইশের মডেল সিঙ্গেল ডিস্ক পালসার, তাও আপনার সাদা কালার।
এক লাখ পঞ্চান্ন। আচ্ছা,
তারপরে ডাবল ডিস্ক এবিএস দুই হাজার বাইশ দিয়ে দিচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার। বর্তমানে কিন্তু ভাই দুই লাখ পঁচিশ হাজার মার্কেটে, তাহলে পঞ্চাশ হাজার টাকা কম পাচ্ছেন বাইশের মডেলে।
এক লাখ পঁচাত্তর, বাইশের মডেল।
চব্বিশের মডেল গাড়ি অনলি দুই মাস ব্যবহার করা, একদম official warranty, showroom memo, service book, মালিকের ছবি, মালিকের সাথে কথা বলে গাড়ি কিনবেন।
আচ্ছা,
যদি আপনার কথা কাজে মিল থাকে দেন নিবেন। একবারে নতুন গাড়ি দিয়ে দিচ্ছি দুই লাখ টাকায়, দুই লাখ চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার টাকার গাড়ি কাগজপত্র সহ আমরা দিচ্ছি দুই লাখ টাকায়, চব্বিশের মডেল।
দুই লাখ টাকায়।
এটা কিন্তু পেপারস করা ভাই, নাম্বারটা ভালোভাবে দেখায় দেন।
পেপারস তো দেখাই দিছি অলরেডি আমি।
জি, পেপারস করা গাড়ি, আমাদের সব তো অনটেস্ট থাকে, এটা নাম্বার করা।
হ্যাঁ, হাং
তারপরে হিরোর হাং ডাবল ডিস্ক এবিএস দুই হাজার বাইশ মডেল, চাকার কন্ডিশনটা একটু দেখাই দিন, একেবারে নতুন কন্ডিশন, বাইশের মডেল গাড়ি দিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি।
হর্নেট
তারপরে হর্নেট ডাবল ডিস্ক সিবিএস দুই হাজার তেইশের মডেল পাচ্ছেন অনলি এক লক্ষ আশি হাজারে।
এক লাখ আশি।
এক লাখ আশিতে তেইশের স্পেশাল এডিশন, এখনো কিন্তু ভাই ইঞ্জিনের স্টিকারও ওঠে নাই।
এই যে
আর প্রতিটা গাড়ির আমাদের থাকছে ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, আর কোম্পানিগত সার্ভিস বুক যেটার আছে, যেমন তেইশ চব্বিশের ম্যাক্সিমাম গাড়ি এইট্টি পার্সেন্ট গাড়ির ওয়ারেন্টি পাচ্ছেন কোম্পানি থেকে, আমরা ওয়ারেন্টি বুক দিয়ে দিব। আর যেটার কিনা নাই সেটার দায়িত্ব আমাদের, এবং ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি আমরা দিব, দুইটা সার্ভিস আমরা দিব। অতএব নো টেনশন, নো চিন্তা। আপনি দেখে শুনে বুঝে গাড়ি কিনলে আপনার কিন্তু ভাই দশ হাজার বেশি লাগবে না ওয়ার্কশপে। গাড়ি কিনতে দশ হাজার বেশি দিয়ে কিনেন, তাইলে ওয়ার্কশপে সময়ও নষ্ট হবে না, টাকাও বেশি লাগবে না। ভালো গাড়ি দেখে কিনেন, আপনি নিজে না বুঝলে মেকানিক নিয়ে আসেন, ভাই বন্ধু যে ভালো বুঝে তাকে নিয়ে আসেন। একটা গাড়ির বয়স, মডেল, কন্ডিশন ভেদে দাম কমে। তিনটা ক্ষেত্র আছে, বয়স, মডেল, কন্ডিশন। আপনার একুশের মডেল গাড়ি যত ভালোই হোক, এখন কিন্তু চব্বিশ সালে আইসা ওইটা কিন্তু চব্বিশের দাম হবে না, ওইটা একুশের দাম একুশই থাকবে।
না।
অতএব মডেল, বয়স, কন্ডিশন দেখে গাড়ি কিনুন, যেখান থেকেই কিনুন, ভালো মন্দ আপনার চেনার দায়িত্ব। যদি না চিনেন লোক নিয়ে আসেন, আমাদের কোনো আপত্তি নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।